আমরা একজনের তালায় অস্থির জীবন দিয়া পালাম এরকম অস্থির কথা আমরা বলি ঠিক ঠিক স্ত্রী ছিল এগারো জন এগারো ছিল দুইজন মোট কয়জন

আর বিয়ে করেছেন খাদিজাকে খাদিজার বয়স ছিল তখন চল্লিশ শুধু চল্লিশই না এর আগে খাদিজার আরো দুইটা বিয়ে পেয়েছে এরকম একটা বয়স্ক নারী বিয়ে করেছে পঁচিশ বছরের যুবক বিশ্বনবী যদি নারী পূজারী হতেন পঁচিশ বছর বয়সে মক্কার সব চাইতে সুন্দরী সুন্দরী তরুণী গুলো বিয়ে করার জন্য পাগল পাড়া ছিল বিশ্বনবী জীবন নারীদের দিকে চোখ তুলে তাকান নাই রব্বুর নবীনের আদেশে তার অন্তরে হয়েছে যাকে তিনি প্রথম বিয়ে করলেন পঁচিশ বছরের তাগড়া যুবক বিয়ে করলেন দুইবার তালাক খাওয়া অনেকগুলো সন্তান বলা একজন মহিলা প্রৌরা নারী খাদি যাকে চারটা কারণে বিশ্বনবীর এতগুলো বিয়ে হয়েছে কয়টা একটা এডুকেশনাল কজ একটা সোশ্যাল কজ একটা পলিটিক্যাল কজ একটা লিগাল কজ এক নম্বরে হচ্ছে এডুকেশনাল কজ জেনে নেন কেন বিশ্বনবী এতগুলো বিয়ে করেছে মন করা করে নাই আল্লাহ আদেশে করেছে ঠিক কিনা এক নম্বরে এডুকেশনাল কজ নারীদের গোপন মাসালা বিষ্ণবের কাছে এসে মহিলা সামারা জিজ্ঞেস

বিষ্ণবীর সামনে দাঁড়িয়েছিলেন বিষ্ণবী ছিলেন দয়ার নবী মায়ের নবী নবী সাহা বললেন তবে একজন কন্যা আছে বিধবা

মক্কার লোকেরা বলতে আরম্ভ করলো জাইদ ইবনে মোহাম্মদ মানে মোহাম্মদের ছেলে জাইদ আসলে কি জায়দ মোহাম্মদের ছেলে ছেলে হারেসার ছেলে এটা বুঝানোর জন্য আল্লাহ বললেন জায়দ কে বলেন তার স্ত্রীকে তালাক দিতে তালাক হয়ে গেল নিজের পালক পুত্রের ছেলেকে বিষ্ণুকে বিয়ে করে মক্কা মদিনার লোকদের চোখের মধ্যে আঙ্গুল দিয়ে দেখাই দিলেন দেখো পালক পুত্রের ছেলেকে বিয়ে করা যায় তালাক হওয়ার পরে কারণ পালক পুত্র নিজের ছেলের মতো নয় চিল্লা বলেন জন্য বিষ্ণবের বিয়ের সংখ্যা বিয়ের সংখ্যা গুলো বাড়িয়ে দিয়েছে কে প্রথম বিয়ে করলেন খাদিজাকে বিষ্ণবী খাদিজারে এত ভালোবাসতেন খাদিজা এতে কালের পরে বিষ্ণবী যে বছর টাকা দিয়েছেন বিষ্ণবী এটার নাম দিয়েছেন আমল হোসন দুঃখের বছর যে বছর খাদিজা এতে কাল করলো করলো ওই বছরটাকে বিষ্ণবী নাম দিয়েছেন দুঃখের বছর বিশ্বনবী খাদিজার এত ভালোবাসতেন দোয়া করার সময় বিশ্বনবী চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ রে বলতেন আল্লাহ কেমতের এই কঠিন দিন যেদিন মা ছেলেরে চিনবে না বাবা মেয়েরে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না বিশ্বায়ব মরিদরে চিনবে না মরিদ বিশ্বায়বরে চিনবে না ওই কঠিন দিন আমি যেন আমার খাদি ভুলে না যাই ওই দিন যেন আমি আমার খাদি কথা মনে রাখি

আবু বাকর বললেন ঘরে ফিরে যায় বিশ্ব বললেন আবু বাকর তুমি যাও আমি যাবো না কারণ যেই মহিলাটাকে এই মাত্র কবরে সবাই দিলাম সাধারণ কোনো মহিলা না বিপদের দিনের সঙ্গিনী হাতিজা মক্কায় যখন আমার কেউ ছিল না তখন ছিল সে যখন আমার কেউ ছিল না তখন সাথী খাদিজা কেউ আমার আশ্রয় দেয় নাই অর্থ দেয় নাই শেলটা দেয় নাই খাদিজা আমরালার মতো ছাতার মতো মেঘের মতো আমাকে সব সময় ছায়া দিয়ে রেখেছে মক্কার লোকের আমারে তিন বছর জেল খাটালো ওই জেলখানার ভিতরে কেউ যায় নাই খাদিজা গিয়েছে তিন তিনটা বছর খাদি জামার সাথে জেল খেটেছে আবু বাকা পৃথিবীর কোন মহিলাকে রবিনের উপর থেকে সালাম দেয় নাই। একটা নারীকে শুধুমাত্র আরো শুরু থেকে আল্লাহ সালাম দিয়েছে সেটা হলো আমার এই খাদি যা সর্বপ্রথম যেই নারী আমার হাতে হাত রেখে কালিমা পড়েছে এটা হলো আমার খাদি ও আবু বাকর তুমি ঘরে ফিরে যাও আমি যাব না

কে নিজেই দিয়ে দিবে